আচ্ছা, তোমার নাম জানি কি বললা? কি নাম জানি বললা? বলো, কি নাম জানি বলছিলে?
হুম, আজোয়া।
হ্যাঁ,
আমার নাম চাচা।
কি নাম বললে আমার কাছে? হ্যাঁ,
চাচা।
না না, আগে যদি কি বললে অসীম না কি জানি জারি হুরা জ্বালাই। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু এখন থেকে মুসলমান হয়েছ, তোমার নাম এখন আর ওইটা হবে না, কেন ওইটা হিন্দুদের নাম। কেন কি এই নামের কারণে মানুষ জাহান্নামে যাবে, আর জাহান্নামে যারা যাবে তারা ফুর্তি ফুর্তি সারা জীবনই হবে। তুমি যেহেতু মুসলমান হয়েছ, এখন যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং মানুষের কোনো ক্ষতি না করো, তাহলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। তোমার নাম আজকে থেকে আবু বক্কর।
কি?
আবু বক্কর।
আবু বক্কর।
হুম, কারণ কি যে আল্লাহর রসুলের প্রথম খলিফা, ওনার নাম হলো আবু বক্কর। আল্লাহর রসুল ওনারা খুব ভালোবাসত, ঠিক আছে? কি নাম বলো তো?
আবু বক্কর।
হ্যাঁ, তোমার নাম আবু বক্কর। তাহলে এই আবু বক্কর এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কারণ কি যে যদি সূরা কিরাত তোমার জানতে অসুবিধা হয়, তুমি আমার এখানে আসবা, ঠিক আছে? আমি তোমার শিখাবো। আর দেখা গেল যে আমি যদি তোমার মাঝে মাঝে ডাকি, তুমি কি আসবা?
অবশ্যই।
হুম, কারণ কি এসে দেখা গেল যে আমি বিভিন্ন এসে যদি দেখা গেল যে আমার রোগীর কী সমস্যা ইটি এগুলো জানতে চাই, তুমি কি এসে বলবা?
অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আমি তোমার এই ডাক দেবো কি আবু বক্কর বলে, ঠিক আছে?
জি।
যে আবু বক্কর আসো, এইভাবে কয় ফিরে ডাকবো?
তিনবার।
আচ্ছা, তিনবার ডাকলে তুমি এসে হাজির হবে এবং দেখা গেল যে আমার রুগী থাকলে সেইগুলো একটু সহযোগিতা করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তুমি কি খাইতে পছন্দ করো? কি খাইতে পছন্দ করো? ভাত, মাছ? মাছ তো কাঁচা খাও, এমনি ফল ফলালি, আঙুর, কমলা, বেদানা, হ্যাঁ এগুলো হবে। তুমি দেখো যে এই প্লেটের ভিতর আল্লাহ পাকের তরফ থেকে অনেক খাবার আনিয়ে দিচ্ছে আল্লাহ পাক।
এই প্লেটে এখন কি দেখা যায়? কিছু দেখা যায়? হুম, দেখো প্লেটে কি দেখা যায়? কিছু দেখা যাচ্ছে? প্লেটে কি কিছু দেখা যায়? কি দেখা যায় বলো? অনেক ফল দেখা যাচ্ছে। আল্লাহ পাকের তরফ থেকে ফল আইছে, এই ফলগুলো নিয়ে তুমি চলে যাবা, ঠিক আছে? হুম, শোনো, নাকি আবার আসবানি? এই রুগীরা আর কোনো সময় কষ্ট দেবা না, ঠিক আছে? আর কোনো মানুষের কষ্ট দেবা না, যেহেতু তুমি মুসলমান হইছ, ঠিক আছে? আমি তোমাকে ছাড়িয়ে দেবো। আর যদি আমি যদি কোনো সময়ের জন্য এই রুগীকে এটা নিয়ে আসি আমার কাছে, তাহলে কিন্তু আমি তোমার বাসায় রাখবো না। কারণ কি তাহলে আমি বলবো যে তুমি মুসলমান থেকে আবার বিচ্ছিন্ন হয়ে গেছো, ঠিক আছে? তুমি যাওয়ার সময় এই সে প্লেটে যত ফল আছে সব তোমার জন্য, কেন তুমি মুসলমান হয়েছো, কেন কি এই জন্য তোমার হাদিয়া দিলাম আমি, ঠিক আছে? এই হাদিয়া নিয়ে তুমি চলে যাবা, কারণ কি যে তুমি এখন রোগী ছাড়ো, রোগী ছাড়ে চলে যাও, ফল যাওয়ার সময় ফলগুলো নিয়ে যাও, যত আছে সব নিয়ে যাও। হ্যাঁ, ছাড়ে দাও, ছাড়ে দিয়ে চলে যাও।
মাথায় ব্যথা
হুম হুম। সমস্যা এই যে আসলো গাছটা কারা এরা পিঠে মানে দম পিঠে নিলে বুঝলাম না তুমি
এই জায়গা একটু বুলুক মারে দেখা যায়।
জিন তার সবারই একটা ই থাকে তো, দেখতে কিরম লাগে।
আপনি কি ভিডিও করেন আঙ্কেল?
হ্যাঁ,
ভিডিও করেন? আপনি কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে।
ও, আমি একজন
আপনাদের বাড়ি হলো কোথায়?
চতুর্থ।